হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আরও একটা নতুন ভিডিও মানে Reception-এর ভিডিও নিয়ে চলে আসলাম। রেডি হয়ে নিয়েছি, চলে এসেছি একদম Reception-এর কাছে। আমার লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো এরপর ভেতরে যাওয়া যাক। বাইরের ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর করেছে, আর ভেতরে কিন্তু অসম্ভব সুন্দর করেছে, যেখানে Reception-এ বসার জায়গা হয়েছে। এখনও পর্যন্ত বাইরের লোকজন কেউ আসেনি, শুধু আমাদের বাড়ির সবাই আমরা তাড়াতাড়ি করে সাজুগুজু করে চলে এসেছি Reception-এর কাছে। আর এখানে দেখো বৌদি একাই ছিল, দাদা আসেনি। কিছু কিছু গেস্ট এসেছিলো, তারাই গিফট দিচ্ছিলো আর ফটো তুলছিল। তারপর কনেযাত্রী অলরেডি চলে এসেছে, জায়গাটা পুরো ভর্তি হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার দাদাও এদিকে চলে এসেছিলো বৌদির কাছে, তো তাই ওদেরকে বলছিলাম যে তোমাদের সবাইকে একবার হাই করার জন্য। আর আমার দাদা ইয়ার্কি করে বলছিল যে হ্যালো গাইস। চলো যাই হোক, এবার আমার দাদার মা মানে শাশুড়ি মাকে দেখো কতটা সুন্দর মডার্ন লাগছে, কত সুন্দর সেজেছে মেকআপে, দারুণ লাগছে। আর আমার বোনকে তো দেখো কেমন লাগছে। এদিকে সবাই আমরা বসেছিলাম, আমাদের লুকগুলো তোমার সাথে একবার শেয়ার করছিলাম। তারপর চলে আসলো আমার দাদার বন্ধুরা তাদের গিফট দেওয়ার জন্য। এত বড় গিফটে কী আছে সেটাই তোমরা ভাবছো, তাহলে ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। আর শেষে কিন্তু আরও ইন্টারেস্টিং কিছু হতে চলেছে। তো গিফটের মধ্যে কী কী রয়েছে সেটা তোমার সাথে তো অবশ্যই শেয়ার করব। আর যারা ভিডিওটা দেখছো কেউ কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো তাহলে গিফটে কী আছে দেখা যাক। এখানে ছিল একটা কার্তিক ঠাকুর। তোমরা তো অনেকেই জানো যে আজকাল ট্রেনিংয়ে চলে এসেছে যে বন্ধুরা মিলে কার্তিক ঠাকুর দেয়, তো এটা সেটাই দিয়েছিল। তো সবাই মিলে খুব আনন্দ করে এটা আমরা এনজয় করেছিলাম। আর শেষে কিন্তু আরও একটা ইন্টারেস্টিং ভিডিও তোমার সাথে শেয়ার করব।
সেই ইন্টারেস্টিং
ভিডিওটা আর তেমন কিছুই নয়, আজ ছিল আমার দাদা মানে যার বিয়ে হচ্ছে তার পিসির বাইশ বছরের অ্যানিভার্সারি, তো সেটার সেলিব্রেশনের ব্যবস্থা করেছে আমার দাদারা। আর এদিকে দেখো সবাইকে তোমাদের সাথে একবার দেখাচ্ছিলাম। অলরেডি কনেযাত্রীরা বাড়ি চলে গিয়েছিলো, এখন রাত্রি প্রায় সাড়ে বারোটা। আর এখানে হবে অ্যানিভার্সারি সেলিব্রেশন। চলো সেটাই তোমরা দেখে নাও, কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও।
এখানে কিন্তু দেখো রিচুয়ালসগুলো সবই পালন করছিল আমাদের পিসেমশাই, আবার কিন্তু গিফটও দিয়েছিল। মানে ভাবছো কতটা রোমান্টিক পিসেমশাই এখনও। আর যদিও আমার পিসি এখনও খুবই সুন্দর দেখতে, এখনও অনেকটাই মডার্ন, তোমরা দেখে বলতেই পারবে না যে তার একটা মেয়ে একটা জামাই রয়েছে। আর এখানে দেখো পিসেমশাই হাঁটু গেড়ে আংটি পরাচ্ছিল, আর পিসি খুব লজ্জা পাচ্ছিল যেহেতু মেয়ে জামাই ছিল। তাদের সাথে তোমাদের আর পরিচয় করাতে পারলাম না, তো তাদের সাথে আর কোনো ভিডিও করা হয়নি। তারপরেই শুরু হয়ে গিয়েছিল আমার আর আমার বোনের ডান্স পারফরমেন্স। এটা আমি একদিনে প্র্যাকটিস করে আমরা দুজনে নেচেছিলাম। প্রচুরই নার্ভাস হয়ে গিয়েছিলাম, যে কারণে প্রথমে স্টেপ ভুলে গিয়েছিলাম।
কিছু কিছু
সেই কারণেই মানে ভিডিওটা যখন পরে দেখছিলাম নিজের খুব হাসি লাগছিল যে এটা কী নাচলাম। যাই হোক, কেমন নাচ হয়েছে বা কেমন ডান্স করলাম আমি আর বোন দুজনে মিলে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার বোন নাচ করে, সেই কারণে ও সবসময় বেস্ট আমার কাছে। আর আমি যেহেতু করি না, তাই আমাদের স্টেপগুলো তুলতে অনেকটাই সময় লেগে যায়, আর ওর সেরকমভাবে লাগে না। আর ওর কিন্তু ডান্সটা খুবই ভালো করছিল লেহেঙ্গা পরে, যেহেতু আমি শাড়ি পরেছিলাম আমার অতটাও ভালো হয়নি। যাই হোক, যা হয়েছে সেটাই অনেক। আর কপিরাইট খাওয়ার জন্য আমি মিউজিকটা তোমাদের শেয়ার করতে পারিনি। কী নাচ তোমরা তো অবশ্যই বুঝতে পারছো, যারা যারা বুঝতে পারছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
এখন প্রায়।
এই রাত্রি পৌনে একটা বাজে, আর এখানে দেখো আমাদের মাইক সেট করে দিয়েছিল যাতে আমরা সবাই মিলে নাচতে পারি। তো আমাদের নাচ এখানে এবার শেষের পথেই, এবার শুরু হবে আমাদের সবাই মিলে ডান্স। তো অনেকেই নাচবে বলেছিল যারা এখনও পর্যন্ত নাচেনি। আর এখানে দেখো সবাই মিলে দাঁড়িয়েছিল। আর অনেক ডান্স করার পর আমরা চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে, কারণ এটাই ছিল আমাদের লাস্ট বোধ। এরপরে আর ক্যাটারিংওয়ালারা থাকবে না। তো এখানে খেতে বসে গিয়েছিলাম আমরা চারজনে, আর ওইদিকে বোনেরা জামাইবুরা সবাই মিলে বসেছিল। আর আমার খাওয়ার সময় তো পাতের অবস্থাটা এরকম থাকে, সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছি। এবার চলো খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার চলো ডান্স করা যায়। এখানে আমি জামাইবাবু সবাই মিলে খুব নাচ করেছি, খুব ডান্স করেছি, যেটা মিউজিকটা তো শেয়ার করতে পারিনি, কিন্তু ডান্সটা অবশ্যই শেয়ার করেছি। মানে আগে নাচতে পারিনি, কিন্তু খাওয়া দাওয়া করে প্রচুর নেচেছিলাম। সবাই তো অলরেডি বাড়ি চলে গিয়েছিল, আমরা কিছু বাড়ির লোকজন ছিলাম। আরও যে বোন দিদি ওরা যে ছিল ওদেরকে বলেছিলাম, ওরা এখন নাক ডেকে ডেকে ঘুমোচ্ছে। যাই হোক, একদিনই তো এনজয়, তাই না? আর তো এটা সেকেন্ড টাইম ফিরে আসবে না, সেই কারণে চলো জমিয়ে আনন্দ করে নিই। জামাইবাবু তো তার শালার বিয়েতে দারুণ এনজয় করেছে, যেটা তোমাদেরকে আমি আগেই অন্য কোনো ভিডিওতে শেয়ার করেছিলাম, সেটা জামাইবাবুকে দেখে তোমরা বুঝতেই পারছো। আর আমরাও এখানে দেখো সবাই মিলে খুব ডান্স করেছিলাম। তারপর চলে এসলাম রাস্তাতে বক্সের কাছে। তো এখানেও আমার বোনরা আমরা সবাই মিলে আরও আরও ভালোভাবে ডান্স করলাম, সবাই দাঁড়িয়ে ছিল। চলো আর নয়, অনেক হয়েছে, এবার বাড়ি যাওয়া যাক। চলো বাড়ি এসে ফ্রেশ হয়ে নিয়েছি। ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।